লোকেরা যদি সালাত দেরি করে পড়ে, সল্লি সলাতাক, তুমি তোমার সালাত পড়ে নাও। বুঝেননি কথা? এই হাদিসটা বুঝতে আমাদের ভুল আছে। আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, জামাত তাকেই বলে যদি হকের সাথে মিল থাকে তাহলে সেটাই কি জামাত। বলেন না এটা? এই হাদিসটা বুঝতে ভুল হয়েছে। তার আগে চলেন, এই হাদিসটা লম্বা হাদিস, লম্বা হাদিসটা সামনের দিকে বলি। আমর ইবনে মাইমুন তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন এই হাদিসটাই শোনো, লোকেরা যদি সালাত দেরি করে পড়ে, সল্লি সলাতাক, তুমি তোমার সালাত পড়ে নাও। বুঝেননি কথা? তারপরে বলছেন যে ওয়াইদা আদরাকতাহুম ফাসাল্লি মাআহুম, এরপরে যদি তাদেরকে জামাতে পাও তাহলে তুমি কি পড়ো, ফাইন্নাহা লাকা নাফিলা, তবে জামাতে পড়লে ওটা হবে কি নফল। শোনেন শোনেন, এবার হলো মূল কথা। তখন আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আপনি এত বড় সাহাবী ফকি মানুষ, আপনি কি বললেন? একদিকে বললেন আপনি একাকী সালাত পড়তে, আবার বললেন জামাতে পরে পড়েন, আর ওইটাই হবে নফল। একদিকে জামাতেও পড়তে বলছেন নফল, তাহলে নফল হলে পড়বো কেন জামাতে? বুঝেননি কথা? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, শোনো, যারা পরে পড়ছে, আল জামাতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক, শোনো, তুমি যে আগে পড়ে নিচ্ছ এটা হলো আসল সালাতের টাইম, এটা আসল টাইম। তুমি জামাতের নেকি পেলে, আর ওরা জামাত করলেও ওইটা জামাত না হলো। হাদিস বুঝতে হলে হাদিসের ভাষায় বুঝতে হবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।